বন্ধুরা, আজ আমরা এমন এক ঘটনার গভীরে ডুব দেব যা কেবল একটি খুনের গল্প ছিল না, ছিল ব্রিটিশ শাসনাধীন বাংলায় ক্ষমতা এবং এক নারীর মৌলিক অধিকারের সংঘাত। সময়টা 1925 সাল, স্থান বোম্বাইয়ের ঝলমলে কিন্তু রহস্যময় মালাবার হিলস। এই ঘটনা নাড়িয়ে দিয়েছিল ইংরেজদের গোটা বিচার ব্যবস্থাকে, এমনকি নাড়িয়ে দিয়েছিল দেশীয় রাজাদের গদিও। এই গল্পের নায়ক আবদুল কাদের বাওলা, বোম্বাইয়ের মেমন বংশের সন্তান, প্রথম সারির ব্যবসায়ী এবং জনহিতৈষী। তার জীবন ছিল প্রতিপত্তি, সম্পদ এবং ব্যস্ততায় মোড়া। কিন্তু সেই দিন 1925 সালের 12ই জানুয়ারি তার ব্যস্ততা ছুটি নিয়েছিল এক অন্য কারণে, সেটি হলো প্রেম। বাওলা সাহেব বেরিয়েছিলেন তার প্রেমিকা অতুলনীয় সুন্দরী মমতাজ বেগমকে নিয়ে। তিনি ড্রাইভারকে বলেছিলেন, আস্তে আস্তে চলো, কোনো তাড়াহুড়ো নেই, বহুত খুবসুরত মৌসুম হ্যায় আজ। বাওলা তখন স্বপ্নে বিভোর, এই মমতাজকে তিনি স্ত্রীর মর্যাদা দেবেন। কিন্তু এই রোমান্টিক সন্ধ্যায় হঠাৎই ছন্দপতন ঘটল। কেপস কর্নার ছাড়িয়ে হঠাৎই তাদের গাড়ির সামনে এসে দাঁড়ালো একটি লাল ম্যাক্সওয়েল গাড়ি। গাড়ির কাঁচ ভেদ করে বেরিয়ে এলো আতঙ্ক। পিস্তল, ছুরি, কুকরি এবং 4-5 জন ভাড়াটে গুন্ডা। মুহূর্তের মধ্যে ঘটে গেল তাণ্ডব। ড্রাইভারের গলায় চলল ছুরি। এরপরের টার্গেট মমতাজ বেগম। বাওলা সাহেব প্রেমিকার সম্মান বাঁচাতে ঝাঁপিয়ে পড়লেন, আর এই ঝাঁপিয়ে পড়াই কাল হলো। গুন্ডার পিস্তল থেকে ছুটে আসা গুলি এফোর ওফোর করে দিল বোম্বাইয়ের শ্রদ্ধার পাত্র আবদুল কাদের বাওলাকে। বাওলা লুটিয়ে পড়লেন মাটিতে, কিন্তু গুন্ডাদের আসল উদ্দেশ্য ছিল আরও ভয়ানক। তারা অসম্ভব সুন্দরী মমতাজের মুখশ্রী নষ্ট করে দিতে চেয়েছিলেন। তারা তার কান, নাক, গাল সব জায়গায় কুকরি দিয়ে কোপ বসাতে শুরু করলেন। রক্তে ভেসে গেল তার মুখ। এরপর তারা তাকে ধরে নিয়ে টানতে টানতে ম্যাক্সওয়েল গাড়ির দিকে নিয়ে যেতে শুরু করলেন। ঠিক সেই সময় ভাগ্যক্রমে উল্টো দিক থেকে আসছিলেন চারজন ইংরেজ মিলিটারি অফিসার, সিগার্ট, বেটলি, ভিখারে এবং স্টিভেনসন। তারা হকি স্টিক হাতে এই গুন্ডাদের উপর ঝাঁপিয়ে পড়েন। শুরু হয় এক অসম লড়াই। এই অসম সাহস দেখে গুন্ডারা বুঝতে পারল যে তারা আর পেরে উঠবে না। তারা মমতাজকে ফেলে রেখেই পালানোর চেষ্টা করলো। ধরা পড়ল কেবল একজন, সফি আহমেদ। কিন্তু একটা প্রশ্ন তখনও রয়ে গেল, এ তো ছিচকে রাহাজানি নয়, তাহলে বাওলার হাতের হীরের আংটি, মমতাজের গয়না সব অক্ষত রইল কি করে? এর উত্তর লুকিয়েছিল 14 বছর আগে ঘটে যাওয়া এক ষড়যন্ত্রের মধ্যে।
এই গল্পের শিকড় লুকিয়েছিল রাজাদের অন্দরমহলে, যেখানে বিলাসিতা, স্বেচ্ছাচারিতা এবং কামুকতাই ছিল শেষ কথা। ইন্দোর রাজ্য, তার সিংহাসনে তখন মহারাজ তুকাজি রাও হোলকার। বাইজিদের প্রতি তার টান ছিল দুর্নিবার। মহারাজের হারেমে এসেছিলেন ওয়াজির বেগম, আসলে হিন্দু, নাম সওকাবাই, কিন্তু এমনিতে মুসলিম নামেই পরিচিত। তার ছিল একটি ফুটফুটে কন্যা সন্তান, নাম মমতাজ। মমতাজের যখন 10 বছর বয়স, তখন সে একদিন মায়ের অসুস্থতায় রাজদরবারে ঠুমরি গাইতে গেল। সেদিন মমতাজের রূপ এবং সুরে গোটা দরবার স্তম্ভিত হয়ে গেছিল। মহারাজা তুকাজি রাওয়ের লালসার নজর পড়ল 10 বছর বয়সী মমতাজের উপর। ওয়াজির শত চেষ্টা করেও মেয়েকে রক্ষা করতে পারলেন না। জলে থেকে কুমিরের সাথে বিবাদ চলে না। মহারাজা 2 বছরও অপেক্ষা করলেন না। মাত্র 12 বছর বয়সে মমতাজকে মহারাজার শয্যাসঙ্গিনী হতে হলো। মহারাজ ভেবেছিলেন টাকা, গয়না এবং প্রাচুর্য দিয়ে বাইজির মেয়েকে খুব সহজেই কিনে নেওয়া যায়, কিন্তু মমতাজ ছিলেন অন্য ধাতুতে গড়া। মাত্র 10 বছরে তৎকালীন 50 লক্ষ টাকার গয়না পেয়েও তিনি মহারাজকে মন দেননি কখনো। মমতাজের এই বিদ্রোহের শাস্তি দিতে মহারাজ প্রথমেই মা মেয়েকে আলাদা করে দিলেন। 1919 সালে তিনি বোম্বাইতে মা এবং মেয়েকে নিয়ে আসেন এবং মমতাজকে অপহরণ করিয়ে অন্য কোথাও পাঠিয়ে দেন। এরপরে ওয়াজির থানায় অভিযোগ করার পরে মহারাজের ম্যানেজার শঙ্কর গ্রেপ্তার হন, কিন্তু মমতাজ এইভাবে নিরুদ্দেশই রয়ে যান। মহারাজ তুকাজিরাও মমতাজকে নিয়ে সোজা চলে গেলেন বিলেত। আদর করে তার নতুন নাম দিলেন কমলাবাই। সেখান থেকে মমতাজ ফিরলেন সন্তান সম্ভবা হয়ে, কিন্তু সেই সন্তান বেশি দিন বাঁচল না। এরপরেই মমতাজ বিদ্রোহ ঘোষণা করলেন। তিনি বললেন যে তিনি একা থাকবেন না, তিনি এবার তার মায়ের সাথেই থাকবেন এবং তিনি ইন্দোরে আর থাকবেন না। বছর দুয়েক এভাবেই কাটল। অবশেষে 1921 সালে মা ও মেয়ে দুজনেই মুসৌরির নাম করে ইন্দোর থেকে বেরোনোর সুযোগ পেলেন। মা এবং মেয়ের পরিকল্পনা ছিল যে ইন্দোর পেরিয়ে ব্রিটিশ ভারতে প্রবেশ করতে পারলেই মুক্তি। তারা জানতেন যে দেশীয় রাজাদের ক্ষমতা ব্রিটিশ ভারতের শাসন ব্যবস্থা এবং আইনের সামনে সম্পূর্ণ অচল। তাই তারা দিল্লি স্টেশনে নেমেই সঙ্গে সঙ্গে পুলিশের কাছে রওনা দিলেন। সঙ্গে থাকা মহারাজের কর্মচারীদের বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখিয়ে মমতাজ মুক্তি পেলেন। কিন্তু মহারাজা তুকাজিরাও এত সহজে হাল ছাড়ার পাত্র নন। শিকার হাতছাড়া হয়ে যাওয়ায় তিনি প্রায় উন্মাদ হয়ে গেলেন। এমন সময় মা ও মেয়ে দুজনেই গা ঢাকা দিলেন অমৃতসরে। তারা সাধারণ এবং স্বাভাবিক জীবনের স্বাদ পেতে শুরু করলেন। অমৃতসরেই তাদের সাথে আলাপ হয় পরোপকারী যুবক বিহারীলালের। মমতাজদের বিপদ আপদে বিহারীলাল ছুটে আসতেন। ওয়াজির বেগম সরল বিশ্বাসে বিহারীলালকে জানালেন যে আবদুল কাদের বাওলা তার মেয়ে মমতাজকে বিবাহ করতে ইচ্ছুক। বিহারীলাল তাদের আশ্বস্ত করলেন এবং মা ও মেয়ে দুজনকে তার বোম্বাইয়ে থাকা ব্যারিস্টার ভাই বুলাকি দাসের কাছে যাওয়ার পরামর্শ দিলেন। তার পরামর্শ মতো মা ও মেয়ে দুজনেই বোম্বাই রওনা দিলেন। কিন্তু তারা জানতেন না যে বিহারীলাল, বুলাকি দাস এবং তাদের চাকর রামলাল এরা তিনজনেই মহারাজার ভাড়া করা গুপ্তচর। মহারাজার কঠোর আদেশ ছিল যে ছলে বলে কৌশলে যেভাবেই হোক মমতাজকে নিয়ে ইন্দোরে যেতে হবে। যদি সেটি কখনো সম্ভব না হয় তাহলে তার নাক, মুখ, গাল ইত্যাদি কেটে ফেলতে হবে এবং তার মুখশ্রী নষ্ট করে দিতে হবে, যাতে আর কোনো দিন কোনো পুরুষ তার দিকে না তাকায়। ওয়াজির বেগম একদিন বাজারে গিয়ে দেখতে পেলেন যে বুলাকি দাসের চাকর রামলাল এবং মহারাজের পেয়াদা রতন একসাথে হেঁটে আসছে। ষড়যন্ত্রের জাল উন্মোচিত হলো। তিনি সঙ্গে সঙ্গে বোম্বাইয়ের পুলিশ কমিশনারের কাছে গিয়ে আশ্রয় নিলেন, কিন্তু ততদিনে অনেক দেরি হয়ে গেছে। ষড়যন্ত্রের জাল বোনা সম্পূর্ণ হয়ে গেছে। শয়তান চক্র মমতাজকে তুলে আনার জন্য তৈরি, আর এই গভীর ষড়যন্ত্রের বলি হলেন আবদুল কাদের বাওলা। 1925 সালের 27শে এপ্রিল বম্বে হাইকোর্টে শুরু হলো বাওলা হত্যা মামলার চাঞ্চল্যকর ট্রায়াল। একদিকে পাকিস্তান প্রতিষ্ঠাতা মোহাম্মদ আলী জিন্না এবং বাঙালি ব্যারিস্টার যতীন সেনগুপ্তর মতো দুঁদে আইনজীবীরা, অপরদিকে মমতাজ বেগমের সাহসী সাক্ষ্য। বিচারক ছিলেন জাস্টিস ক্র্যাম্প। তিনি শুধুমাত্র খুনের বিচার করেননি, তিনি সেই সময়ে সমাজের দৃষ্টিভঙ্গিকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছিলেন। যখন অভিযুক্ত পক্ষ এটা বলছিলেন যে একজন বাইজির মেয়ের বক্তব্য নস্যাৎ করে দিতে, তখন তিনি বলেন যে শুধুমাত্র টাকা গয়না পেয়েছে বলে একটা মানুষের স্বাধীনতা থাকবে না, এটা কখনো হয় না। জোর করে কখনোই কাউকে বাধ্য করা যায় না। কারোর ইচ্ছার বিরুদ্ধে তার সাথে শারীরিক সম্পর্ক করা মানেই সেটি ধর্ষণ। বাওলার রিভলভার ছিল না। ব্যালিস্টিক রিপোর্টে প্রমাণ হলো যে খুনিদের গুলিতেই বাওলার মৃত্যু হয়েছে। এটি শুধুমাত্র একটি খুনের মামলা রইল না, এটি নারী স্বাধীনতা এবং অধিকারের এক লড়াইয়ের প্রতীক হয়ে দাঁড়ালো। অবশেষে সাজা ঘোষণা হলো। সফি আহমেদ, পান্ডে ও শ্যামরাওকে ফাঁসির হুকুম দিল আদালত। আনন্দরাও ফ্রান্সে, যিনি মমতাজকে ইন্দোর নিয়ে যাওয়ার ষড়যন্ত্রের মূল হোতা ছিলেন, তাকে আদালত যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করল। আর মহারাজা তুকাজিরাও হোলকার হাই প্রোফাইল অপরাধী হওয়ায় ভাইসরয় একটি তদন্ত কমিশন গঠন করেন। ক্রমাগত ব্রিটিশ সরকারের চাপে তার ক্ষমতা, ঐশ্বর্য, মান, সম্মান, যশ, প্রতিপত্তি ইত্যাদি নষ্ট হতে শুরু করলো। তিনি বাধ্য হলেন সিংহাসন ত্যাগ করতে এবং অবশেষে তিনি ফ্রান্সে চলে গেলেন। মুমতাজ বেগম, যিনি একজন বাইজির মেয়ে হয়ে একজন মহারাজার লালসার শিকার হয়েছিলেন, তিনি অবশেষে মুক্তি পেলেন এবং পরবর্তীকালে তিনি বাওলা সাহেবের কন্যার মা হয়েছিলেন। 1925 সালেই এই ঘটনার উপর ভিত্তি করে তৈরি হয়েছিল একটি চলচ্চিত্র, তার নাম কুলীন কান্তা। বাওলা হত্যা মামলা আজও মনে করিয়ে দেয় যে ক্ষমতার দম্ভ চিরস্থায়ী নয়। এক বাইজির মৌলিক অধিকারের জন্য সেদিন ইংরেজ এবং ভারতীয়রা একসাথে গর্জে উঠেছিল। কারণ ছিল সত্যিকারের শক্তি, যেমনটা রুজভেল্ট বলেছিলেন যে একজন নারীর ভিতরকার শক্তি কখনোই বোঝা সম্ভব না যতক্ষণ না তাকে উত্তপ্ত জলের মধ্যে ফেলে দেওয়া হয়। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোন টপিকের উপর আপনারা নতুন ভিডিও পেতে চান কমেন্ট বক্সে সেটি জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেই বিষয়ে ভিডিও বানাতে। ততদিনের জন্য ভালো থাকবেন, নমস্কার।